হেফাজতে ইসলাম বাংলাদেশ সিংগাইয়ের কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি সিঙ্গাইরের মাটি এবং মানুষের প্রাণ প্রিয় ব্যক্তিত্ব জননন্দিত মুফসরে কোরআন আল্লামা খালেদ সৈফুল্লাহ ইউবি উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব হজরত মৌলা সাজিদুর রহমান সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সংগ্রামী তৌহিদি জনতা সিংগাইরের ও মানুষের প্রাণপ্রিয় এই জনপদের অধিবাসীগণ সংক্ষিপ্ত কয়েকটি কথা আমরা বলতে চাই আমাদের মরহুম আমির আল্লামা আলামা বাবু নগরী রহমতুল্লাহ আলাই তাকে জিজ্ঞাসা করা হয়েছিল বাংলাদেশে হেফাজতে ইসলামের নেতাকর্মী কতজন এবং কারা তিনি বলেছিলেন হেফাজতে ইসলামের কর্মী হলো বাংলাদেশের প্রতিটি মসজিদের সকল মুসল্লি হলো হেফাজতের কর্মী হেফাজতে ইসলামের কাজ হলো বাংলাদেশে ইসলাম বিরোধী যে কোনো অপতৎপরতাকে মোকাবেলা করা হেফাজতে ইসলামের কাজ হলো এদেশের মানুষকে আলেম সমাজের নেতৃত্বে ইসলামের সুন্দর বিধিবিধানের অনুশাসনের আয়ত্তে এই জাতিকে পরিচালিত করা এজন্যই বিগত সরকার আওয়ামী দুঃশাসনের সরকার ফেসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনার সরকার বারবার চেষ্টা করেছিল হেফাজতে ইসলামের কণ্ঠকে স্তব্ধ করে দিতে বিগত সময়ে এদেশে আর সমাজের উপর সবচেয়ে বেশি দমন পীড়ন চালিয়েছিল পতিত এই স্বৈরাচারী সরকার আমরা লক্ষ্য করেছি দুই হাজার সাল এবং দুই সালে যেভাবে হেফাজতে ইসলামের উপর দমন পীড়ন চালিয়েছিল শেখ হাসিনা এবং তার দোষেরা মনে করেছিল হেফাজতে ইসলামকে নির্যাতন করলে দমে যাবে হেফাজতে ইসলামের উপর হত্যাযজ্ঞ পরিচালনা করলে এদের কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে বারবার প্রমাণ হয়েছে জুলুমের মাধ্যমে নির্যাতনের মাধ্যমে ইস্টিম চালিয়ে অন্য কাউকে ভয় দেখানো যায় ইসলামের সৈনিকদেরকে দমিয়ে দেওয়া যায় না তারা বারবার একই চেষ্টা করেছিল এদেশে কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চেয়েছিল প্রতিটি জেলায় জেলায় কোরআনের মাহফিল গুলোতে একশো চৌজনের ধারা জারি করে এদেশের মানুষের কাছে কোরআনের পানি পৌঁছানোর ক্ষেত্রে তারা প্রতিবন্ধকতা তৈরি করেছিল এই মামলা খালিদ সাইফুল্লাহ ইবি সাহেব অনেক জায়গায় সেই বাধার সম্মুখীন হয়েছেন প্রতিটি জেলায় জেলায় আমার মাহফিল গুলোতে চৌচল্লিশ একশো চৌচল্লিশ ধারা জারি করে দিকে বাংলা পটি থেকে মুছলফার মার পায় দ্বারা চালিয়ে ছিল ইন্নাহনু নাযালনাযিকরা ওয়া ইন্নালহু লাহাফিজুন শেখ হাসিনা নিশ্চিত হয়ে যাবে আল্লাহর কোরআনের আওয়াজ তুমি বা তোমার কশরে না করতে পারো না ভবিষ্যতে পারবে না ইনশাআল্লাহ আজকের এই সময়ে স্পষ্ট কয়েকটি কথা বলতে চাই এক নম্বর কথা হলো বিগত সরকারের দোসরেরা তারা চেষ্টা করেছিল বাংলাদেশকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে হিন্দুত্ববাদে পরিচালিত করে হিন্দুত্ববাদী আগামী একটি প্রজন্ম গড়ে তুলতে এদেশের মানুষ বুকের রক্ত দিয়ে সেই ষড়যন্ত্রটা মোকাবেলা করেছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আমরা যেভাবে বাংলাদেশের মুসলমান বাংলাদেশের মানুষ যেভাবে হিন্দুত্ববাদকে বরদাস্ত করে নাই করবে না শিক্ষা ব্যবস্থায় প্রতিষ্ঠা করবার যে কোনো পায় এটা আমার আগামী দিনের আমাদের জাতির অস্তিত্বের প্রশ্ন আমার ভবিষ্যৎ প্রজন্মের ইমান এবং আতিদার প্রশ্ন এই প্রশ্নে কাউকে একচুল পরিমাণ ছাড় দিতে আমরা প্রস্তুত নই দ্বিতীয় নম্বর কথা কিছু আইনের সংস্কারের নামে বাংলাদেশে পাশ্চাত্যের বেহায়াপনা অশ্লীলতাকে আমদানি করবার পায় দ্বারা চালানো হচ্ছে আন্তর্জাতিক মানবতা বিরোধী যে আইন সেই আইনে সংস্কারের প্রস্তাব এনে ট্রান্সজেন্ডারের নামে সমকামিতা আমদানি করবার দূরবিসঙ্গি চলছে দুই নম্বর মেরিটোরিয়াল রেইন নামে বৈবাহিক ধর্ষণ নামে ঘরে ঘরে আল্লাহ প্রদত্ত স্ত্রীর উপর স্বামীর অধিকারকে ভুলুণ্ঠিত করবার পায় তারা চলছে জোরপূর্বক গর্ভধারণকে মানবতা বিরোধী অপরাধ বলে আখ্যায়িত করে আল্লাহ প্রদত্ত স্বামী স্ত্রীর সোনার সংসারে স্বামীর কর্তৃত্বকে চ্যালেঞ্জ করে স্বয়ং আল্লাহর বিরুদ্ধে চ্যালেঞ্জ ঘোষণা করবার পায় চলছে বাংলাদেশে আমরা পরিষ্কার ভাষায় বলি যদি এভাবেই আমাদের ধর্মকে আমাদের ইসলামী আকৃদ বিশ্বাসকে আমাদের চিন্তা চেতনাকে শেষ কথা হলেই আপনারা জানেন আমরা দেখছি পার্ব পার্শ্ববর্তী দেশ ভারতে দুই দিন পর পর আমাদের প্রিয় নবীজিকে নিয়ে কটুক্তি করা হচ্ছে কয়েকদিন আগে গেল নুবুর শর্মা এখন আবার আসছে মহারাজ তাকে আবার তাকে আবার দেয় বিজেপির আমরা বলতে চাই ভারত বড় হতে পারো আমার নবীর উপর যদি তোমরা তোমাদের কুচ্ছার ধারা অব্যাহত রাখো ভারতের মুসলমানরা মুম্বাই অভিমুখে লাখো জনতার মার্চ করে বার্তা দিয়েছে নোবেরিশদের ক্যারেন্টিন দিন পেলে ভারত খান খান হয়ে যাবে বাংলাদেশের সরকারকে বলবো ওদিকে তারা রাষ্ট্রীয়ভাবে সরকারি উদ্যোগে আমার নোবেরিজ্জতের উপর আঘাত খান্দবে আর আপনারা ইলিশ মাসের রপ্তানি করবেন এই ফলে বাংলাদেশের মানুষের চোখে ভালো লাগে না বলবেন রপ্তানি করি বৈদেশিক মুদ্রা আমদানি করবার জন্য আমরা বলি আমার নবীর ইস্তাতের পর সঙ্গে ব্যবসা করে বৈদেশিক মুদ্রা আমদানি করবার প্রয়োজন নাই প্রয়োজনে আমরা পেটে পাথর বাঁধব নবীর উপর আক্রমণকারীদের সঙ্গে কোনো আপোষ নাই ভারতের রাষ্ট্রদূতকে তলব করেন সতর্ক করেন যদি সতর্ক না হয় প্রয়োজনে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেন আমার নবীর ইজ্জতের উপর আক্রমণ আমরা বরদাস্ত করি না কাদিয়ানি সহ যারা আল্লাহর নবীর হতমে নবুবতের উপর আক্রমণ করে নবীর ইজ্জতের উপর যারা আক্রমণ করে সংসদে আইন তৈরি করে এই সকল অপতৎপরতার দুয়ার বন্ধ করতে হবে আমাদের সেই দাবি আমরা আবার জানিয়ে রাখি আল্লাহর নবীর ইজ্জতের বিরুদ্ধে নবীর সম্মানের উপর কটুক্তিকারী মুক্তাদের জন্য সর্বোচ্চ শাস্তির বিধান প্রিয় বন্ধুগণ ইনশাল্লাহ আলেম সমাজের সাথে আপনারা আছেন তো আমরা ক্ষমতার রাজনীতি করি না আমরা ক্ষমতার রাজনীতি করি না আমরা মানুষের জন্য রাজনীতি করি করলে আমরা ইসলামের সম্মান রক্ষা করার জন্য রাজনীতি করি হেফাজতে ইসলাম বাংলাদেশ অরাজনৈতিক সংগঠন অরাজনৈতিকের অর্থ হল কোন দলীয় রাজনীতি হেফাজতে ইসলাম করে না কিন্তু ইসলামের উপর আঘাত আসলে এক মুহূর্তের জন্য হেফাজত অতীতেও নাই ভবিষ্যতে না না কথাগুলো বুঝলে বুঝলে ভালো হবে কিভাবে দিতে হয় সেই ভাষাও আমাদের জানা আছে ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের প্রিয় নেতা আপনাদের আবার এই সিংগাইরের মাটিতে হেফাজতে ইসলামের প্রতিনিধি আল্লামা হারা সাইজুল্লা ইউনিসহ দেশের শীর্ষ নাব আপনাদেরকে যখন ডাক দিবেন যে কোনো ডাকে সারাদিনে প্রস্তুত থাকবেন তো শাব্ না যতদিন বাঁচবো ইসলাম নিয়ে বাঁচব যদি মরতে হয় আল্লাহর দিনের জন্য জীবন তামাকে জীবন বাঁচিয়ে রাখার চেয়ে শ্রেষ্ঠ বলে গর্ব